আসসালামু আলাইকুম। আপনারা যারা এই দুর্যোগপূর্ণ সময় বাংলাদেশের ডোনেট করতে চান, যেটা হচ্ছে আস-সুন্নাহ ফাউন্ডেশন বা বিভিন্ন ফাউন্ডেশনে, আপনারা বিকাশ অ্যাপস থেকে কীভাবে ডোনেট করবেন সেটা আমি আপনাদেরকে একটু দেখাই। হয়তো অনেকে ডোনেট করতে চান বা দিতে চান কিন্তু পারতেছেন না, সেটা আমার নিজ ইচ্ছা বা আমার নিজ উদ্যোগে আমি যে কিছু টাকা এখানে ডোনেট করব আর আপনাদেরকেও এটা শেয়ার করব যে কিভাবে আপনাদের যে বিকাশ অ্যাপসটা আছে, আপনারা সবাই বিকাশ অ্যাপসে যাবেন, বিকাশ অ্যাপসে লগ ইন করবেন। লগ ইন করার পর এই যে ডোনেট অপশন যেটা দেখতেছেন, এই যে ডোনেট অপশন, এটাতে দিবেন। তো এখানে অনেকগুলো আছে, আপনারা যেটাতে দিতে চান আর কি। এখানে মূলত আস-সুন্নাহ ফাউন্ডেশন যেটা, এটা এখানে আছে, আরও অনেকগুলো এখানে অ্যাড করা হয়েছে বা আছে। আপনারা তো অনেকেই দিতে চাইতেছেন বা যারা দিচ্ছেন ধন্যবাদ সবাইকে, আমিও দিব বা অন্য কেউ দিতে চায়, এটা হলো সবার ইচ্ছা বা একটা নিজের চাওয়া পাওয়া থেকেই বা একটা ব্যক্তিত্ব মনুষ্যত্ব, অনেকেই অনেক রকম চিন্তা ভাবনা। আজকে আমারও এই সমস্যাগুলো হইতে পারতো বা আমিও সেম তাদের মতো অবস্থা থাকতে পারতাম, তারাও কিন্তু তারাও আমরা যেমন তাদেরকে দিচ্ছি, তারাও হয়তো তখন আমাদেরকে দিত। এটা সবার জন্যই। তো এটা ইনশাল্লাহ আশা করি যে আসলে সঠিক ব্যক্তি এবং সঠিক ফাউন্ডেশনের কাছেই টাকাটা ডোনেট হচ্ছে, এখানে কোনো লুকোচুরি কোনো কিছু নাই, ঠিক আছে? তো আস-সুন্নাহ ফাউন্ডেশন এটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনার এখানে আপনি যদি পরিচয় লিখতে চান, পরিচয় বা ইমেল লিখতে পারেন। আর আপনি যদি নাই এখানে দিতে চান বা আপনি পরিচয় গোপন করতে চান, এখানে দেন। তো এখানে আমি পরিচয় দেব না, আর আমার টাকার পরিমাণ কত সেটা আমি এখানে লিখব। আমি আপনাদেরকে মূলত দেখাবো কিভাবে, হ্যাঁ। এরপরে এখানে আপনি কি দিবেন, আমি রোবট নই, এটা সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পর আমি আপনাদেরকে যে ফাউন্ডটা, আমার যে টাকাটা, আমি ওটা আপনাদেরকে মানে এখানে শো করতেছি না, আপনাদেরকে জাস্ট বোঝানোর জন্য আমি করতেছি। আমি ডোনেট করে আপনাদেরকে ওই স্ক্রিনশটটা বা ওই এই যে ইয়েটা ওটা আমি দেখাবো আর কি। তো এখানে ওয়েট, এখানে এরকম আসে এটা, হ্যাঁ। ওকে, এখানে আপনার মোটরসাইকেল বলছে, মোটরসাইকেল এটা এখানে উপরে লেখা থাকে যে কোনটা তারা চাইতেছে, এটা ফিল আপ করতে হয় আর কি, রোবট বলে। হয়ে গেছে, ঠিক আছে। তো এখন এখানে যে অ্যামাউন্টটা এক্সাম্পল আমি 200 টাকায় ডোনেট দিলাম, এটা আমি এখানে দিলাম, নিচে এসে এখানে লোডেড, ঠিক আছে। এখানে হচ্ছে কি আপনার যে বিকাশের নাম্বারটা আছে, যে আপনার পাসওয়ার্ডটা আর কি, পেমেন্ট পাসওয়ার্ড, ওটা দিবেন, দিয়ে কনফার্মে আপনারা দিয়ে দিবেন। ওকে, এখানে দেখেন আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে ডোনেট করে দিলাম। ডোনেট করে দেওয়ার পর আমার এখানে একটা স্ক্রিনশট আইছে, এই যে এখানে তারা সাকসেসফুল হয়ে গেছে। আর এই যে বিকাশ থেকে যে আমি কোথায় টাকাটা দিছি এখানে এটা আমি এখন দেখতে পারবো বা দেখাইতেছি আপনাদেরকে। ওকে, এটা হয়ে গেছে। আমি ইনবক্সে আসবো, ট্রানজ্যাকশনে আসবো। এই যে এখানে আস-সুন্নাহ ফাউন্ডেশন তাদের যে ডাইরেক্টলি ইয়েটা আছে ওইখানে টাকাটা অ্যাড হয়ে গেছে। তো আপনাদের ইচ্ছা যে যার মতো দিতে পারেন, আমি আমার মতো একটা অ্যামাউন্ট দিলাম। তো ভালো থাকবেন সবাই, সবার পাশে থাকেন। আজকে দিচ্ছেন, কালকে এটা ইনশাআল্লাহ, আল্লাহ বলছে আজকে তুমি দাও কালকে তুমি পাবা, এটা শিওর। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।